Hello friend, welcome back to my channel. আবারও একটা ইউনিক কলকা ডিজাইন নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের সামনে। আমার কলকা ডিজাইনগুলো তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্টে জানিও। আর বন্ধুরা, এই কলকা ডিজাইনটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। তো চলো কলকা ডিজাইনটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমরা যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে একটা লাইক আর একটা ফলো করে দিও। আর যারা যারা ইউটিউব থেকে দেখছো তো আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব আর একটি লাইক করে দিও। আর এইভাবেই সাথে থেকো, পাশে থেকো। বন্ধুরা, আমার এই কলকা ডিজাইনটা তোমাদের কেমন লাগলো? অবশ্যই ভালো লেগেছে। আর তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। ফিরে আসছি নতুন নতুন ভিডিও নিয়ে। এখানেই বিদায় নিলাম। Tata, bye bye.